Welcome back to my channel. বন্ধুরা কেমন আছো? ভালো আছো? নিশ্চয়ই ভালো আছো, আর ভালো থেকো। চলে এসো, আজকে আমি তোমাদের একটা রেসিপি দেখাবো, সেটা হচ্ছে লাল শাকের। এসো আমি কি করে করছি, তোমরা আমার সাথে থেকো। দেখো বন্ধুরা, আজকে আমি তোমাদেরকে একটা রেসিপি দেখাবো, সেটা হচ্ছে লাল শাকের। এসো আমি কি কি নিয়েছি শাক রান্না করার জন্য। দেখো প্রথমে নিয়েছি লাল শাক। এই শাকটা আমি ধুয়ে ভালো মতন কেটে রেখেছি, এটা আর দেখালাম না তোমাদের। আর লাগছে কালো জিরে আর নুন, হলুদ, কাঁচা লঙ্কা আর শুকনো লঙ্কা। আর দেখো বড়ি নিয়েছি, আমি বড়ি দিয়ে করব, পেঁয়াজ আর রসুন। এই আমার লাগছে এই শাক রান্না করতে। এসো আমি কি করে করছি, তোমরা আমার সাথে থেকো। দেখো বন্ধুরা, আমি গ্যাসটা জ্বালিয়ে দিয়েছি আর কড়াটা বসিয়ে দিয়েছি। এখন আমি কড়াতে তেল দিয়ে দিচ্ছি। দেখো তেলটা গরম হতে দিচ্ছি, গ্যাসটা একটু বাড়িয়ে দিলাম। দেখো তেলটা হয়ে গেছে গরম, আমি এবার বড়ি দিয়ে দিচ্ছি, বড়িগুলো ভেজে নিচ্ছি। দেখো মোটামুটি আমার বড়িগুলো ভাজা হয়ে গেছে, গ্যাসটা কমিয়ে দিলাম। এইবার বড়িগুলো সব তুলে নেব। দেখো বড়িগুলো সব তুলে নিলাম। তারপরে দেখো আমি আবার তেল দিয়ে দিচ্ছি। দেখো এতটুকু দিলেই হবে, আমার বড়ি ভাজার পর তেলটাও আছে সেজন্য। এবার আমি দিয়ে দিচ্ছি দেখো শুকনো লঙ্কা।
দেখো শুকনো লঙ্কাটা ভেজে নিচ্ছি, তার মানে একদম ভেজে আমি দুটো উঠিয়ে রাখবো। এটা শাকের সঙ্গে শুকনো লঙ্কা ভাজা খেতে খুব ভালো লাগে, কারণ আমরা না একটু ঝাল কম খাই, সেই জন্য আর কি ঝালটা কম দিই। হ্যাঁ, আমি দেখো দুটো শুকনো লঙ্কা তুলে রাখলাম, এটা আমি পরে দেব। তারপর একে একে আমি এই দেখো কালো জিরে দিয়ে দিলাম, তারপরে দিলাম রসুন। দেখো রসুনটা দিয়ে দিলাম। আর রসুন অনেকেই খায় না, হ্যাঁ, তবে রসুনটা দিলে ভালো লাগে খেতে শাকে। হ্যাঁ, আমি রসুনটা ভালো মতন ভেজে নিচ্ছি যেন রসুনের গন্ধটা একদম চলে যায়। তারপরে দিচ্ছি আমি দেখো পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচি দিয়ে এটা আবার আমি খুব ভালো মতন ভেজে নেব। দেখো আমি কিন্তু একটু তেল কম দিয়ে রান্না করি, হ্যাঁ, তেল খাওয়া তো ভালো না বলো। আর আমাদের বাড়ি না সবার মোটামুটি কোলেস্ট্রল হাই, সেই জন্য আমি যেই জিনিসগুলো রান্না করি সেগুলো তো বাড়ির মানুষই খায়, তাহলে মানে কি তেল বেশি দিলে কেউ খাবে না, সেই জন্য আমি একটু তেলটা কম দিয়ে রান্না করতে চেষ্টা করি আর কি। দেখো পেঁয়াজটা ভেজে নিচ্ছি। দেখো বন্ধুরা, মোটামুটি আমার পেঁয়াজটা ভাজা হয়ে গেছে। আর এইটুকু আমার কাঁচা কাঁচা আছে যদিও পেঁয়াজ, তবে শাক ভাজার সঙ্গে এইটুকু ভাজা হয়ে যাবে। এবার আমি শাকগুলো দিয়ে দিচ্ছি। দেখো নুন দিয়ে দিচ্ছি, মজে যাবে তাড়াতাড়ি।
দেখো অনেকটাই মজে গেছে। এখন আমি এখানে দিয়ে দেব হলুদ। দেখো দিয়ে আবার আমি এটাকে নেড়ে চেড়ে নিচ্ছি। দেখো ঝটপট রান্না, তোমরা তো নিশ্চয়ই পারো, সবাই পারো লাল শাক করতে। আমি কি করে করলাম এটাই আমি তোমাদের সঙ্গে শেয়ার করলাম। আমি আজকে বড়ি দিয়ে করছি, চিংড়ি মাছ দিয়ে খেতে দারুণ লাগে। চিংড়ি মাছ দিয়ে করি না কেন, আমাদের বাড়িতে চিংড়ি মাছের অনেকের অ্যালার্জি আছে গো, সেই জন্য। যেমন আমি খেতে পারি না, আমি চিংড়ি মাছের গন্ধ শুনলেই আমার একদম অ্যালার্জি, মানে সাংঘাতিক পরিমাণে স্টার্ট হয়ে যায়। সেই জন্য আমি চিংড়ি মাছটা অ্যাভয়েড করি। দেখো বন্ধুরা, এবার আমি দিয়ে দিলাম কাঁচা লঙ্কা। কাঁচা লঙ্কাগুলো গোটা গোটা দিলাম। ওই যে বললাম না আমাদের বাড়ি ঝাল খায় না, কিন্তু শাকে একটু ঝাল হলে ভালোই লাগে, সেই জন্য আমি সব দেখো না সবজিতে আমি সব সময় লঙ্কা গোটা গোটা দিই, যার দরকার হবে খাবে ভাই, তারপরে ঝাল দিলে কেউ খাবে না, সেই জন্য আমি আর কি এরকম গোটা গোটা লঙ্কা দিই। দেখো মোটামুটি আমার এটা ভাজা হয়ে এসছে, আর একটু হবে ভাজা। দেখো বন্ধুরা, আমার শাক ভাজাটা মোটামুটি হয়েই গেছে। এখন আমি এখানে অ্যাড করব বড়িগুলো। দেখো বড়িগুলো আমি ভেঙে দেব, সব বড়িগুলোকে আমি ভেঙে দিচ্ছি। এইভাবে বড়িগুলো দিলে না যখন শাক খাওয়া হয় তখন মুখে পড়লে খুব ভালো লাগে খেতে।
এবার স্টিমটা বাড়িয়ে দিলাম। আর আমার শাক ভাজাটা মোটামুটি হয়ে গেছে। দেখো খুব ভালো লাগে না লাল শাক দেখতে, খাবার থেকে দেখতে ভালো লাগে বেশি। দেখো বন্ধুরা, আমার লাল শাকটা কমপ্লিট হয়ে গেল। এবার আমি তোমাদেরকে এটা সার্ভ করে তারপরে আমি দেখাচ্ছি। হুম দেখো বন্ধুরা, আমার লাল শাকের রেসিপিটা কমপ্লিট হয়ে গেল। তোমরা এই রকম রান্না করে খেয়ে দেখবে, আশা করছি খুব ভালো লাগবে। যদি ভালো লাগে তাহলে আমার ভিডিওকে লাইক করবে, আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে তোমরা সামনের দিকে এগিয়ে নিয়ে যাবে। নেক্সট রেসিপি নিয়ে আবার তোমাদের কাছে আমি ফিরে আসব। বন্ধুরা, অল্প তোমরা দেখে তারপরে কিন্তু লাইক করবে, তোমরা না দেখে কিন্তু কমেন্ট করবে না। ভালো থেকো, সাবধানে থেকো। ওকে বন্ধুরা।